রব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন, আমি মানুষ এবং জিন জাতিকে কেবল আমার ইবাদত করার জন্যই তৈরি করেছি। তার মানে এই পৃথিবীতে চব্বিশটা ঘন্টার মধ্যে প্রত্যেকটা মুহূর্তে আমাকে আপনাকে আল্লাহর ইবাদতের মধ্যে থাকতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর ঘুমের মধ্যে যখন চলে যাই কোনো খেয়ালই তো আমার আপনার থাকে না, তাহলে ঘুমের মধ্যে কেমন করে ইবাদত করব? প্রশ্ন করার লোক আছে না নাই? ঘুমানোর পূর্বে যদি আমি আপনি আল্লাহকে স্মরণ করতে পারি এবং ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে যদি আল্লাহকে স্মরণ করতে পারি, রব্বুল আলামিন ওই ঘুমটাকে আমাদের জন্য ইবাদত বানিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা, এই পৃথিবীতে আমি আপনি যদি উত্তম জাতি, উত্তম গোত্র, উত্তম উম্মতে পরিণত হতে চাই, তাহলে আমাকে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো তা'মুরুনা বিল মা'রুফ। আল্লাহ আমাকে আপনাকে বললেন সৎ কাজের আদেশ দিতে হবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের চার নম্বর সূরা, সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ রাব্বুল আলামিন নিজে অর্ডার দিচ্ছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমাদের কাছে যে আমানত আছে এই আমানতটা তোমরা যথাযথ জায়গায় পৌঁছায় দাও। তার মানে এই পৃথিবীতে আমি আপনি যদি সৎ কাজ করতে চাই তাহলে আমাকে আপনাকে আমানতদার হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমানতদার আমাকে আপনাকে হতে হবে। এরপরে রব্বুল আলামিন যেই কথা বললেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, তোমরা যখন এই পৃথিবীতে কোথাও কোনো ফয়সালা দেবে, তোমরা যখন কোথাও সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্ত গ্রহণের সময় আদালত কায়েম করতে হবে। আবার প্রত্যেক জুমায় ইমাম সাহেব সানি খুতবা শেষ করে দেন, আয়াতে কারিমা তেলাওয়াত করেন। পবিত্র কোরআনের ষোলো নম্বর সূরা, সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে ইমাম সাহেব খুতবার খুতবার মধ্যে যে কথাটা বলেন, সানি খুতবাতে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। এই যে প্রত্যেক জুমাতে ইমাম সাহেব যখন সানি খুতবাতে এই আয়াতটা তেলাওয়াত করে, মুসল্লিরা গাটা নাড়া দিয়ে দাঁড়িয়ে যায় যে এখন দাঁড়াতে হবে। কি কথা বলেন, কি কথা বলেন? প্রত্যেক জুমায় শুনতে শুনতে আমার আপনার মুখস্থ হয়ে গিয়েছে।
আমি আপনি বুঝতে পারি ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, এই পর্যন্ত তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে আমি আপনি বুঝতে পারি ইমাম সাহেবের খুতবা শেষ হয়ে গিয়েছে। কিন্তু শুধুমাত্র খুতবা যে শেষ হয়ে গেল এটা বোঝানোর জন্য আল্লাহ কোরআনের মধ্যে আয়াতটা দেন নাই। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদালত কায়েমের অর্ডার দেন। আল্লাহ আমাকে আপনাকে বলছেন তা'মুরুনা বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ দেবে। আর আল্লাহ রাব্বুল আলামিন নিজেই যে অর্ডারটা দিলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৎ কাজের আদেশ দিতে বলেছেন। আর এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৎ কাজের অর্ডার আল্লাহ দিয়ে বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সৎ কাজ হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা দিয়েছেন একমাত্র ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। কথা বলেন কি কথা বলেন? আমি আপনি যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই, দেশের গুরুত্বপূর্ণ, সমাজের গুরুত্বপূর্ণ চেয়ারে যারা বসবে তাদের দায়িত্ব হলো একটি কিতাবকে ফলো করা। সেই কিতাবের নাম কি? নবীজি বলছেন মান জাআলাহু আমামাহু, যেই ব্যক্তি বানিয়ে নেবে এই কোরআনটাকে তারা ইমাম। অর্থাৎ কোরআন যেইভাবে আমাকে আপনাকে চলতে বলেছেন সেইভাবেই আমাকে চলতে হবে। কোরআন যেইভাবে আমানতদারিতা রক্ষা করার জন্য অর্ডার দিয়েছে, পবিত্র কোরআনের চার নম্বর সূরা, সূরা আন-নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে অর্ডারটা দিয়ে বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তার মানে আমি আপনি যেখানে যেই দায়িত্ব পালন করব, যেই দায়িত্ব আমাকে আপনাকে দেওয়া হবে ওই দায়িত্বটা পালন করতে হবে কাকে ভয় করে? আল্লাহ রাব্বুল আলামিন তো স্পষ্ট জানিয়ে দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান আনয়ন করেছে ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো। আমি আপনি যদি আল্লাহকে ভয় করি তাহলে আমি আপনি যেখানেই থাকি না কেন আমার আপনার দায়িত্বের মধ্যে কোনো ফাঁকি দিতে পারবো নাকি? দায়িত্বের মধ্যে কোনো ফাঁকি দিতে পারবো না। আমি আপনি সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতে গেলে কোরআনকে সামনে রেখেই চলতে হবে। এই পৃথিবীতে আমি আপনি ইতিহাস চর্চা করে ইতিহাসের জ্ঞান অর্জন করে আমরা যেটা দেখেছি, এই পৃথিবীতে যখন আল্লাহর বিধান সমাজে কায়েম থেকেছে তখনই সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হয়েছে। কথা বলেন কি কথা বলেন? কোরআন যখন থাকবে, এই কোরআন যখন সামনে থাকবে সমাজের মধ্য থেকে অন্যায় দূর হয়ে যাবে। এই কোরআনের মধ্যে এমন কোন বিষয় নাই, তিবিয়ানান লিকুল্লি শাই। রব্বুল আলামিন কোরআনের মধ্যে সবকিছু ঢুকিয়ে দিয়েছেন, আর আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন খলিফা বানিয়েছেন। ইন্নী জাইলু ফিল আরদি খলিফা, এই পৃথিবীতে আল্লাহর খলিফার দায়িত্ব হিসাবে আমাদের প্রধান দায়িত্ব হলো সমাজের মধ্যে একটি কিতাবকে প্রতিষ্ঠা করা। সেই কিতাবের নাম কি? সবাইকে বলতে হবে কিতাবের নাম কি? যেই সমাজে কোরআন আছে সেই সমাজের মধ্যে ন্যায় বিচার আছে। কি কথা বলেন? ইসলামের সোনালী সুদিন থেকে আমরা যেটা দেখতে পাই, যারা কোরআনকে ভয় করেছে, খলিফা হারুন রশিদের ঘটনা আমরা শুনেছি। খলিফা হারুন রশিদ চেয়ারে বসেছেন, কিন্তু ভয় করেছেন কাকে? সবাইকে বলতে হবে কাকে? এই যে বর্তমানে গোটা দেশের মধ্যে সিরিয়া একটা হট টপিক হয়ে আছে, কি কথা বলেন? সিরিয়ার ব্যাপারে প্রত্যেকটা জায়গায় নিউজ করা হচ্ছে। দীর্ঘদিন ওই স্বৈরাচার বাশার আল আসাদ সিরিয়ার মানুষদের উপর নির্যাতন চালিয়েছে। ওই বাশার আল আসাদ পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সবাইকে বলতে হবে ঠিক কিনা? বাশার আল আসাদ পালিয়ে গিয়েছে, তার মানে ওই আসাদকে পালাতে বাধ্য করেছেন কে? সকল ক্ষমতা, সকল রাজত্ব কার হাতে? রব্বুল আলামিন পবিত্র কোরআনে সুন্দর করে জানিয়ে দিলেন, সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, ওগো নবী আপনি বলুন আল্লাহুম্মা মালিকাল মুলক, ওগো আল্লাহ আপনি হলেন রাজত্বের মালিক। তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা রাজত্ব দিতে পারেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এবং যার কাছ থেকে ইচ্ছা আপনি ক্ষমতা কেড়ে নিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? এই ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য, ক্ষমতাচ্যুত করার জন্য জালিমদেরকে পরাজিত করার জন্য, জালিমদেরকে চেয়ার থেকে নেমে দেওয়ার জন্য, জালিমদেরকে অপমানিত করার জন্য আল্লাহ কখনো বড় কোনো শক্তি ব্যবহার করে না। কথা বলেন ঠিক কিনা? আমরা ফেরাউনের ঘটনা জানি, আমি বিস্তারিত বলবো না। ফেরাউনকে আল্লাহ বড় কোনো বাহিনী দিয়ে, বড় কোনো যোদ্ধা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে দুনিয়া থেকে বিদায় করেন নাই। ফেরাউনকে বিদায় করেছেন পানির মধ্যে চুবিয়ে মেরে। কথা বলেন ঠিক কিনা? যে আবু জাহেল ক্ষমতাধর ছিল, নবীজিকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, ওই আবু জাহেল গোত্রের নেতা ছিল, কিন্তু আবু জাহেলকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, হত্যা করে দিয়েছে ছোট্ট দুই ভাই মাআজ আর মুআজ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কিন্তু বড় কোনো মুজাহিদ দিয়ে আবু জাহেলকে দুনিয়া থেকে বিদায় করেন নাই। আবার আব্রাহা যখন কাবাঘর ধ্বংস করতে এসেছিল, ওই আব্রাহাকে আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট ছোট্ট পাখি, ওই পাখির ঠোঁটে, ওই পাখির পায়ের মধ্যে মটর দানার মতো পাথর কুচি দিয়ে ওই বিশাল আব্রাহার হস্তি বাহিনীকে নাস্তানাবুদ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আবার একটু আগে আমি বলেছি, নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, জাতির পিতাকে যখন অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছিল, তার জুলুম যখন মাত্রা অতিক্রম করেছিল, এই পৃথিবীতে যখন কেউ ক্ষমতায় বসে যায়, অহংকারের কারণে সে স্বৈরাচারী হয়ে যায়, জালিম হয়ে যায়। রব্বুল আলামিন স্বৈরাচারকে একটা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। ওই স্বৈরাচার যখন তার সীমা অতিক্রম করে, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে টান দিয়ে চেয়ার থেকে নামায় দেন। কথা বলেন ঠিক কিনা? ফেরাউনকে আল্লাহ রব্বুল আলামিন পানিতে চুবিয়ে মারলেন, আব্রাহাকে ধ্বংস করলেন ছোট্ট ছোট মটর দানার মতো পাথর কুচি দিয়ে। আবার নমরুদকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন ল্যাংড়া মশা দিয়া। আর এই বাংলাদেশে যে লেডি ফেরাউন গোটা দেশের মধ্যে ত্রাস কায়েম করেছিল, ওই লেডি ফেরাউনকে আল্লাহ নামানোর জন্য বড় কোনো অস্ত্র ব্যবহার করেন নাই, নিরস্ত্র ছাত্র জনতাকে সামনে দিয়েছেন। ওই লেডি ফেরাউন পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তার মানে আমার আপনার শিক্ষা গ্রহণ করতে হবে। এই পৃথিবীতে একমাত্র আমার ভরসা রাখবো কার ওপরে? ভরসা রাখবো কার ওপরে? এই যে বাংলাদেশি স্বৈরাচার স্বৈরাচারী করেছে, কত নেতাকে আমরা দেখেছি তাদের আপার ওপরে ভরসা রেখেছে। আজকে আপা পালিয়ে গিয়েছে। ওই কোরআনের পাখির ভাষায় কথা বলতে হয়। তিনি বলেছেন একটা সময় আসবে এই জুলুমের কারণে তোমরা ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দ্বীনি ভাইরা, আমাকে আপনাকে বুঝতে হবে, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দায়িত্ব দিয়েছেন, সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। কি কথা বলেন? সৎ কাজের আদেশ যদি আমি আপনি প্রতিষ্ঠা করতে চাই, তাহলে এই চেয়ারে যাদেরকে বসিয়ে দিতে হবে তারা যেন একটি কিতাবকে মানে, সেই কিতাবের নাম কি? খলিফা হারুন রশিদের কথা বলতে নিয়েছিলাম। এই সিরিয়ার তৎকালীন সময় একটা শহর ছিল, শহরের নাম ছিল রাকা শহর। ওই রাকা শহরের প্রধান বিচারপতি যিনি ছিলেন তিনি অসুস্থ হয়ে গিয়েছেন। বিচারপতি এজলাসে বসতে পারে না, বিচারগুলো জমা হয়ে আছে, বিচার হয় না। খলিফা হারুন রশিদ তার বরাবর চিঠি পাঠানো হয়েছে, তাকে বলা হয়েছে রাকা শহরের প্রধান বিচারপতি তিনি তো অসুস্থ, তিনি তো বিচার করতে পারছেন না, আপনি ব্যবস্থা করুন, মেহরবানি করে আমাদের রাকা শহরের পরে আপনি একটু নজর দিয়ে আমাদের বিচার ব্যবস্থাকে সচল করার জন্য আপনি একটু ব্যবস্থা করেন। চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে খলিফা হারুন রশিদ রাহিমাহুল্লাহ তিনি কি করলেন, পাল্টা চিঠি দিয়ে দিলেন, এক সপ্তাহের মধ্যে তোমাদের শহরে বিচারপতি চলে যাবে। এই কথা তিনি চিঠিতে লিখে দিলেন। এক সপ্তাহ পরে বিচার যখন শুরু হয়েছে, একজন বৃদ্ধ মহিলা চুরির অপরাধে তাকে গ্রেফতার করা হয়েছে। আমার দেশে চুরি আছে না নেই? কম না বেশি? চোর বেশি না ভালো মানুষ? আমার দেশে চোর বেশি না মানুষ বেশি? মানুষ বেশি। চোর যারা চুরি করে কিন্তু খুব কম লোকেরাই, কিন্তু আমাদের বড় কথা, স্যান্ডেল চুরি করলে সেই চোরকে আমরা গণপিটুনি দিই, কিন্তু কলমের খোঁচা দিয়া লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে ওই চোরকে আমরা সম্মান করি। একটাই কারণ, আমাদের মধ্যে কোরআন নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি কোরআন থাকতো, যে অফিসার কলমের খোঁচা দিয়া লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে ওই চোরের হাত কেটে দেওয়া হতো। একটা অফিসারের হাত কেটে দিলে বাকিগুলো এমনি সোজা হয়ে যেত। কি কথা বলেন? পত্রিকা খুললেই।